মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত এক অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় ডিআরইউতে। উত্তেজনার এক পর্যায়ে সেখান থেকে আটক করা হয় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ আরও বেশ কয়েকজনকে। অভিযোগ রয়েছে, আটককারীদের মধ্যে পতিত আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছে, তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। কিন্তু কি এমন কারণে হঠাৎ তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, জানাচ্ছে আরও বিস্তারিত।
একাত্তর মঞ্চ নামে একটি সংগঠনের আলোচনা সভায় লতিফ সিদ্দিকী সহ এই ষোলো জন আসামি উপস্থিত ছিলেন। তারা মূলত সেখানে আলোচ্য বিষয় ছিল আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস বিষয়ক আলোচনা। সেই আলোচনা চলাকালীন অবস্থায় সেখানে মব সৃষ্টি হয় এবং মবের এক পর্যায়ে পুলিশ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা।
বৃহস্পতিবার দুপুরে মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের গোলটেবিল আলোচনায় অংশ নেওয়া এই চৌদ্দ জন সহ পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে শাহবাগ থানায় মামলা করার তথ্য দিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। এদিন দুপুরে ডিআরইউ শফিকুল কবির মিলনায়তনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শিরোনামে গোলটেবিল বৈঠকের আয়োজন করে মঞ্চ একাত্তর নামের একটি প্ল্যাটফর্ম।
আমি আওয়ামী লীগ নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ করে আমার জেল খাটিয়ে আমাকে রাস্তায় আক্রমণ করেছে। আমি আওয়ামী লীগ নই, হ্যাঁ, আমি পনেরো সাল থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত।
এ প্ল্যাটফর্মের সমন্বয় করছেন গণফোরামের নেতা অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। বৃহস্পতিবারের ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল গণফোরামের সাবেক সভাপতি কামাল হোসেনের, তবে তিনি আসার আগেই সেখানে একদল ব্যক্তি হট্টগোল শুরু করে তাদের হামলায় আহত হন অনেকে। দুপুরের ওই ঘটনার পর ডিআরইউ থেকে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সাবেক অধ্যাপক মেজবাহ কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল ইসলাম পান্নাসহ বেশ কয়েকজনকে পুলিশের গাড়িতে করে তুলে নিয়ে যেতে দেখা যায়। রাত সাড়ে দশটার পরে তাদের সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার দেখানো হবে বলেন অতিরিক্ত কমিশনার শফিকুল। এর কিছু সময় পর তিনি মামলা হওয়ার তথ্য দিয়ে তাদের গ্রেপ্তার দেখানোর কথা বলেন।
বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনূস, ডক্টর ইউনূস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে।
আমি কোনো অন্যায় করিনি। আমি আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি, Prime Insurance Company executive vice president হিসাবে আছি। আমার অফিস হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা। আমি এই যেখানে আমার ক্লায়েন্ট আছে, আমার বিএমএ ভবনে রুজদা এন্টারপ্রাইজ, আমি ওখানে গিয়েছিলাম। যাওয়ার পর এখান থেকে আমি মাঝে মধ্যে হাঁটি, আমার যেহেতু কোমরের সমস্যা, রিক্সায় উঠলে ঝাঁকি লাগে, এই জন্য মাঝে মধ্যে হাঁটি। আমার ডায়াবেটিস আছে, হাঁটার দরকার আছে। এখানে যাওয়ার পথে দেখি এখানে হট্টগোল হয়েছে, হচ্ছে হচ্ছে কি হচ্ছে দেখার একটা আগ্রহ, ঢুকেই দেখি যে এরকম হচ্ছে। পরে অবস্থা দেখলাম যে না, এটা ভালো অবস্থা না। আমি আস্তে আস্তে বেরিয়ে গেছি। বাইরে বেরিয়েছি তখনই আমাকে বলছে যে আপনি আওয়ামী লীগের লোক।
লতিফ সিদ্দিকীর গাড়ি তো ভাঙা দূরের কথা, আমি কথা দিয়ে গেলাম, লতিফ সিদ্দিকীর গাড়ির চাকায় যদি কেউ একটা ইট মারতে পারে, আমি আমার হাতে চুরি পরব, চুরি পরব। আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না।
বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জুলাই যোদ্ধা চব্বিশের গণ অভ্যুত্থান আন্দোলনে অংশগ্রহণকারী স্টেক হোল্ডারগণ এখানে সমবেত হয়েছে। আমরা বারংবার আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা প্রোগ্রাম ক্লোজ করে চলে যান। তারা আমাদের সাথে বাকবিতণ্ডা জড়িত হয়েছে এবং কি তারা আপনারা দেখেছেন আপনাদের কাছে।
লতিফ সিদ্দিকী আমার পিতার সমান, আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, টিকবে, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিলে সে হাত টিকবে না।